Hi everyone, welcome to our YouTube channel General Studies for Government Jobs. তোমাদের যে প্রিভিয়াস ইয়ার ম্যাথ ক্লাস হচ্ছিল গ্রুপ ডি, আজকে তার পরবর্তী class, class number forty six, যেখানে আমরা বারোই নভেম্বর টু থাউজেন্ড এইটিনের সেকেন্ড শিফটের কয়েকটি অঙ্ক নিয়ে আলোচনা করব। তো যারা যারা এখনও এর আগের পঁয়তাল্লিশটি ক্লাস দেখোনি, এই ভিডিওর ডেসক্রিপশন বক্সে তার প্লেলিস্ট লিঙ্ক তোমরা পেয়ে যাবে। এছাড়াও আমাদের চারটি বা দুটি সেটের সিবিটি ওয়ানের এনটিপিসিরও কমপ্লিট হয়ে গেছে, তার সেগুলো যারা দেখোনি এর ভিডিও ডেসক্রিপশন বক্সে তার প্লেলিস্ট লিঙ্ক পেয়ে যাবে, সেখান থেকে তোমরা বাকি ভিডিওগুলিকে দেখে নেবে। এবং যারা যারা এখনও আমাদের Telegram channel Jobs Academy, Facebook page Jobs Academy এবং Facebook group General Studies for Government জবসে join হওনি, তার লিঙ্ক তোমরা ডেসক্রিপশন বক্সে পেয়ে যাবে, সেখানে তোমরা জয়েন হয়ে যাও। সেখানে ভিডিও রিলেটেড ইনফরমেশন এবং পিডিএফ তোমরা পেয়ে যাবে। চলো দেখি আজকে প্রথম অঙ্ক কি রয়েছে বারোই নভেম্বর টু থাউজেন্ড এইটিনের সেকেন্ড শিফটের। কি বলছে, ছজন পুরুষ, বারো জন মহিলা এবং সতেরো জন বালকের মধ্যে চারশো টাকা এমনভাবে ভাগ করা হলো যাতে দুজন পুরুষ পাঁচজন বালকের সমান পরিমাণ টাকা পায় এবং দুজন মহিলা তিনজন বালকের সমান পরিমাণ টাকা পায়। একজন পুরুষ, একজন মহিলা ও একজন বালকের মধ্যে মোট কত পরিমাণ টাকা বন্টন করা হয়েছে সেটা আমাকে বার করতে হবে। এখানে দেখো বালক, মহিলা এবং পুরুষ তিনটে দেওয়া আছে এবং তাদের মধ্যে একটা সম্পর্ক দিয়েছে যেটা রয়েছে এখানে, যে দুজন পুরুষ সমান হচ্ছে পাঁচজন বালক এই জায়গায়, আর এখানে দিয়েছে দুজন মহিলা ইকুয়াল টু হচ্ছে তিনজন বালক। তাহলে সেটা আমাকে ফার্স্টে করে নিতে হবে। দুজন বালক যদি পাঁচজন মহিলা হয়, তাহলে সরি পাঁচজন বালক হয় দুজন পুরুষ, তাহলে ছজন পুরুষ কত হচ্ছে, ছজন পুরুষ ইকুয়াল টু কত হবে, দেখো এখানে দুই হয়েছে পাঁচ, মানে আড়াই গুণ হয়ে গেছে, তাহলে ছয়কেও তোমাকে আড়াই গুণ করতে হবে, তাই তো? তাহলে six into two point five equal to বারো আর তিনে পনেরো জন বালক। ঠিক অনুরূপভাবে এখানে দুজন মহিলা তিনজন বালকের সমান, মানে একজন হচ্ছে দেড় গুণ বালকের, ওকে। তাহলে বারো জন মহিলা সমান কত হচ্ছে, বারো জন মহিলা সমান হচ্ছে বারো ইন্টু ওয়ান পয়েন্ট ফাইভ মানে হচ্ছে আঠেরো জন বালক। আর এখানে দেওয়া আছে সতেরো জন বালক, যেটা রয়েছে সতেরো জন বালক। তাহলে মোট বালকের সংখ্যা কত আসছে এখানে যোগ করে দাও, পনেরো আঠেরো সতেরো যোগ করলে আমি পাচ্ছি পঞ্চাশ জন বালক। সেই পঞ্চাশ জন বালকের মধ্যে চারশো টাকা ভাগ করে দিই, তাহলে প্রত্যেকটা বালক কত পাচ্ছে সেটা আমি পেয়ে যাব। তাহলে প্রত্যেক বালক পাবে কত, চারশো বাই পঞ্চাশ সমান হচ্ছে আট টাকা। এবার প্রত্যেক পুরুষ পাবে কত, পুরুষরা কি হচ্ছে দেখো, বালকের আড়াই গুণ, তাই তো? তাহলে আট ইন্টু টু পয়েন্ট ফাইভ মানে হচ্ছে ষোলো আর চারে কুড়ি টাকা। আর প্রত্যেক মহিলা পাবে কত? আট ইন্টু দেড়, ওয়ান পয়েন্ট ফাইভ গুণ আছে, তাহলে হচ্ছে আট আর চারে বারো টাকা। তাহলে আমাকে যেটা এবার চেয়েছিল যে একজন পুরুষ, একজন মহিলা, একজন বালক, তাই তো? মোট কত টাকা পাচ্ছে? আট টাকা প্লাস কুড়ি টাকা প্লাস বারো টাকা, মানে হচ্ছে মোট পাচ্ছে আট প্লাস বারো প্লাস কুড়ি সমান হচ্ছে চল্লিশ টাকা। Option number C. Next অঙ্ক দেখো কি রয়েছে, যে পাঁচ দুই দুই সাত তিন এবং আট একটা সংখ্যামালা দিয়েছে যার মধ্যমা বার করতে বলেছে। তো মধ্যমা বার করতে গেলে আমাকে সবার ফার্স্টে কি করতে হয়, সেটাকে ছোট থেকে বড়তে সাজাতে হয়। তো সেটা আমি সাজাবো। তাহলে পাচ্ছি দুই দুই তিন পাঁচ সাত আট। ওকে, এবার লাস্টের থেকে বাদ দিতে যাবে, এদিকে একটা বাদ, এদিকে একটা, এদিকে একটা, এদিকে একটা, আর তাহলে পড়ে থাকছে তিন আর পাঁচের মাঝখানে, তাই তো? তা তিন আর পাঁচখানের মাঝখানে কি পাবো আমি? চার পাবো, মুখে মুখেই পেয়ে যাচ্ছি, না হলে তিন প্লাস পাঁচ বাই দুই, তাহলে যেটা পাচ্ছি আট বাই দুই সমান হচ্ছে চার। তাহলে মধ্যমা হচ্ছে অপশন সি। নেক্সট অঙ্ক, প্রদত্ত পাইগ্রাফ কর্ণাটকের একটি প্রকাশক সংস্থানের ব্যয় প্রতিনিধিত্ব করে, ঠিক আছে। প্রিন্টিং খরচ ব্যয়ের ক্ষেত্রে সংশ্লিষ্ট কেন্দ্রীয় কোণ হলো কত ডিগ্রি? প্রিন্টিং এর ক্ষেত্রে এখানে দেখো প্রত্যেকটা দেওয়া আছে, এখানে বাইন্ডিং আছে টোয়েন্টি পার্সেন্ট, এখানে পেপার কস্ট আছে টোয়েন্টি ফাইভ পার্সেন্ট, এখানে আছে transportation cost ten percent, printing cost twenty percent, আর এখানে আছে রয়্যালিটি কস্ট ফিফটিন পার্সেন্ট আর promotion cost twenty ten percent. তাহলে এখানে আমি দেখতে পাচ্ছি যেটা আমাকে বার করতে হবে সেটা হচ্ছে প্রিন্টিং কস্ট, যেটা রয়েছে টোয়েন্টি পার্সেন্ট। আমরা জানি কি যে একটা পাইচিত্রের মোট অ্যাঙ্গেল কত হয়? তিনশো ষাট ডিগ্রি। টোয়েন্টি পার্সেন্ট মানে কত? কুড়ি বাই একশো। তাহলে ডিগ্রি কততে হবে? তিনশো ষাটে গুণ শূন্য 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 ছত্রিশ দুয়ে বাহাত্তর, অপশন নাম্বার এ। পরবর্তী অঙ্ক রয়েছে, শাহানা একটি দ্রব্য তিনশো চুরাশি টাকায় বিক্রি করে এবং তার কুড়ি শতাংশ লাভ হয়, দ্রব্যটির ক্রয় মূল্য কত? দেখো একটা দ্রব্য যদি একশো টাকা ক্রয় মূল্য হয় তাকে একশো কুড়ি টাকায় বিক্রি করতে হবে, তবে তার কুড়ি শতাংশ লাভ হবে, তাই তো? তার মানে যদি হান্ড্রেড পার্সেন্ট দাম হয় তাকে বেচতে হবে একশো কুড়ি শতাংশে। তাহলে এই একশো কুড়ি শতাংশে নিশ্চয়ই সে বেচেছে, যেটা হচ্ছে তার তিনশো চুরাশি, তবে তো তার কুড়ি শতাংশ লাভ হয়েছে। তাহলে ক্রয় মূল্য কত? হান্ড্রেড শতাংশ, সেটা কত? একশো বাই একশো কুড়ি ইন্টু তিনশো চুরাশি, জিরো জিরো কাটো, বারো দিয়ে এটা নিশ্চয়ই কাটবে, বারো তিনে ছত্রিশ, বারো দিয়ে চব্বিশ, বত্রিশকে দশ দিয়ে তিনশো কুড়ি টাকা। তাহলে দ্রব্যটির ক্রয় মূল্য হচ্ছে কত? তিনশো কুড়ি টাকা, অপশন নাম্বার সি। নেক্সট অঙ্ক দেখো কি রয়েছে, এ পাইপটি একটি খালি চৌবাচ্চা ভর্তি করতে পারে চোদ্দ ঘন্টায়, এর সঙ্গে বি পাইপটি যুক্ত হলে দুটি পাইপ মিলে খালি চৌবাচ্চাটি দশ ঘন্টায় ভর্তি করতে পারে। শুধুমাত্র বি পাইপটি চৌবাচ্চাটিকে ভর্তি করতে কত সময় নেবে? তাহলে এ একটা পাইপ রয়েছে যে কিনা চোদ্দ ঘন্টায় একটি ট্যাঙ্কে বা চৌবাচ্চাকে ভর্তি করে দেয়, তাই তো? আর যখন বি পাইপটা যুক্ত হয়, অর্থাৎ যখন এ প্লাস বি উভয় মিলে কাজ করে, তখন সেই চৌবাচ্চাটিকে তারা দশ ঘন্টায় ভর্তি করে দেয়। তাহলে আমরা যা বলেছিলাম এই দুটোর মধ্যে এলসিএম করে দাও, চোদ্দ আর দশের লসাগু হবে সত্তর। তাহলে কি হচ্ছে দেখো, এ একা সত্তর ইউনিট হচ্ছে কি মোট ট্যাঙ্কটার ক্যাপাসিটি বা চৌবাচ্চাটার ক্যাপাসিটি। সেক্ষেত্রে এ প্রতিদিন কত, প্রতি ঘন্টায় কত করছে, চোদ্দোকে ভাগ করে দাও, সরি সত্তরকে ভাগ করে দাও চোদ্দো দিয়ে, এর যেটা পাচ্ছি আমি পাঁচ ইউনিট প্রতি ঘন্টায় করছে। আর এখানে এ আর বি দুজনে একসাথে করছে প্রতি ঘন্টায় সাত ইউনিট, দশ দিয়ে ভাগ করে। তাহলে এখানে কি করছে দেখো, এ একা করছে পাঁচ ইউনিট, এ প্লাস বি দুজনে মিলে করছে সাত ইউনিট। তাহলে আমি বলতে পারি যে বি এক ঘন্টায় করে সাত মাইনাস পাঁচ সমান দুই ইউনিট, কারণ এ একা করছে এটা, এ বি মিলে করছে এটা, তাহলে এ বি শুধু বি একা করছে কত, A P plus A plus B minus A, তাই তো? সেটা হচ্ছে দুই ইউনিট। দুই ইউনিট যদি সে প্রতি ঘন্টায় করে, মোট তাকে ভর্তি কত করতে হবে, সত্তর ইউনিট। তার টাইম কত লাগবে, অতএব সময় লাগবে সত্তর বাই দুই সমান পঁয়ত্রিশ দিন, সরি পঁয়ত্রিশ ঘন্টা। অপশন নাম্বার এ হচ্ছে এটির সঠিক উত্তর। নেক্সট অঙ্ক একটা সরল দিয়েছে, খুব সিম্পল, ছাব্বিশ প্লাস সাত প্লাস আট, তো এই কাজটা করে নাও, পনেরো পাচ্ছ, তাহলে এখানে প্লাস ছাব্বিশ, সরি ছাব্বিশ প্লাস পনেরো মাইনাস এই গুণটা হয়ে যাবে, এটা হচ্ছে দুশো প্লাস দুশো, তাহলে প্লাস দুশো মাইনাস দুশো কেটে যাবে, ছাব্বিশ আর পনেরো একচল্লিশ হচ্ছে অপশন ডি। খুব সহজ অঙ্ক। নেক্সট রয়েছে, একটি সংস্থা একটি বস্তুর বিক্রয় মূল্য বাড়ায় যাতে সংশোধিত মূল্য ও প্রাথমিক মূল্যের অনুপাত এইট is to five হয়, তাহলে লাভ কত? সংশোধিত মূল্য অর্থাৎ কোনো কিছুকে বাড়িয়ে দিচ্ছে, অর্থাৎ তুমি ধরো দশ টাকাতে একটা জিনিস বিক্রি করার কথা ছিল বা প্রাথমিক মূল্য ছিল দশ টাকা, তো তুমি সেটাকে বিক্রয় মূল্য করলে বাড়িয়ে দিলে, দিয়ে বাড়িয়ে করে দিলে পনেরো টাকা, তাহলে তখন তোমার প্রাথমিক মূল্য এবং সংশোধিত মূল্য অর্থাৎ নতুন মূল্যের অনুপাত হচ্ছে টেন is to fifteen. এখানে ঠিক সেরকমভাবেই দেওয়া আছে যে সংশোধিত মূল্য ও প্রাথমিক মূল্যের অনুপাত হচ্ছে ফাইভ is to eight.
sorry eight is to five. তাহলে এইট is to five যদি হয়ে থাকে, যেটা হচ্ছে সংশোধিত মূল্য বা মার্কেট প্রাইস যদি আমি লিখি ধরি, আর এটা হচ্ছে কস্ট প্রাইস যদি আমি ধরি, তাহলে তার লাভ কত হচ্ছে দেখো এখান থেকে যদি আমি বিয়োগ করি তাহলে তিন ইউনিট বা তিন একক, তিন এককটা লাভ কি হচ্ছে, লাভ সবসময় ক্রয় মূল্যের উপরে হয়, তাহলে পাঁচের মধ্যে লাভ হচ্ছে তিন, তাহলে শতাংশ হারে কত, একশো দিয়ে গুণ করে দাও, পাঁচ কুড়ি একশো মানে হচ্ছে ষাট শতাংশ, অপশন নাম্বার বি। নেক্সট অঙ্ক, একজন ঠিকাদার একশো কুড়ি দিনের মধ্যে একটি সেতু নির্মাণ করার চুক্তি পান বা করেন এবং একশো জন শ্রমিক নিয়োগ করেন, ঠিক আছে। পঁয়তাল্লিশ দিনে মাত্র এক পঞ্চমাংশ কাজ শেষ হয়। সঠিক সময়ে কাজটি শেষ করার জন্য কতজন অতিরিক্ত কর্মচারী নিযুক্ত করতে হবে, ঠিক আছে। তাহলে এখানে কাজ হয়েছে কত, পঁয়তাল্লিশ দিনে একের পাঁচ অংশ, মোট কাজ সবসময় কি হয় এক অংশ, তাহলে বাকি কাজ কত হবে, এক মাইনাস একের পাঁচ সমান এটা হচ্ছে চারের পাঁচ, এইটা আমার এখনো বাকি আছে। তাহলে পঁয়তাল্লিশ দিনে করেছে একের পাঁচ অংশ কাজ কতজন মিলে, একশো জন মিলে, তাই তো। আর এখানে আমাকে একশো কুড়ি দিনের মধ্যে শেষ করতে হবে, তাহলে বাকি থাকলো কত দিন, একশো কুড়ি মাইনাস পঁয়তাল্লিশ দিন, যদি আমি বিয়োগ করি তাহলে পাচ্ছি পঁচাত্তর দিন। তাহলে পঁচাত্তর দিনে আমাকে করতে হবে বাকি চারের পাঁচ কাজ, সেজন্য আমার লোক কত লাগবে সেটা আগে ফার্স্টে বার করব। দেখো যেহেতু এখানে দিন বেড়ে গেছে, অর্থাৎ আগে করেছিল পঁয়তাল্লিশ দিনে, এখন হয়ে গেছে পঁচাত্তর দিনে, তাহলে হিসাবে লোক কম লাগা উচিত। যেহেতু লোক কম লাগা উচিত, ব্যস্ত সম্পর্ক, তাই এখানে কম যেহেতু, তাই এই দুটোর মধ্যে যেটা ছোট অর্থাৎ পঁয়তাল্লিশটা ছোট সেটা উপরে থাকবে, নিচেতে থাকবে পঁচাত্তর। কিন্তু এখানে দেখো কাজের পরিমাণ ছিল একের পাঁচ অংশ, হয়ে গেছে চারের পাঁচ অংশ, মানে কাজের পরিমাণ বেড়ে গেছে, তার মানে লোক বেশি লাগবে, এখানেও বেশি হবে। তাহলে এটা হচ্ছে সরল সম্পর্ক এবং এখানে বেশি আসছে, বেশি হলে এই দুটোর মধ্যে যেটা বড় সেটা হচ্ছে ওপরে থাকবে, অর্থাৎ সেটাই আমি আগে লিখি চারের পাঁচ বাই একের পাঁচ হবে, তো সেটাকে আমি গুণ করে উল্টে পাঁচ বাই এক করে দিলাম ইন্টু হান্ড্রেড। ওকে, এবার আমাকে কাটাকাটি করো, এটা পাঁচ দিয়ে কেটে দাও, পাঁচ নয়, এটা হচ্ছে পাঁচ পনেরো, এখানে পাঁচ পাঁচ কেটে যাবে, এটাকে আবার পনেরোকে তিন দিয়ে কাটো পাঁচ, এখানে থাকছে তিন, এই পাঁচটাকে এই একশো দিয়ে কেটে দাও, যেটা পাচ্ছ কুড়ি, তাহলে হচ্ছে তিন চারে বারো, বারো কুড়ি হচ্ছে দুশো চল্লিশ জন। তাহলে পঁচাত্তর দিনের মধ্যে চারের পাঁচ অংশ শেষ করতে মোট লোক লাগছে আমার দুশো চল্লিশ জন। এখানে আমাকে উত্তর কি চেয়েছে, অতিরিক্ত কর্মচারী কতজন নিযুক্ত করতে হবে। আগে ছিল কতজন, একশো জন, তাহলে আর কতজনকে নিয়ে আসতে হবে, দুশো চল্লিশ বিয়োগ একশো সমান একশো চল্লিশ। তাহলে আমাকে আরো একশো চল্লিশ জন নিয়োগ করতে হবে। অপশন নাম্বার এ হচ্ছে এটির সঠিক উত্তর।
পরবর্তী অঙ্ক, আঠেরোশো সত্তরকে এমনভাবে ভাগ করুন যাতে প্রথম অংশের অর্ধেক, দ্বিতীয় অংশের এক তৃতীয়াংশ এবং তৃতীয় অংশের এক ষষ্ঠাংশ সব সমান হয়। তিনটি অংশ হলো কি? দেখো এটাকে তুমি অপশন টেস্টে করতে পারো, ঠিক আছে। প্রথমে মেথডটা বলে দিই, তারপর তুমি অপশন টেস্টে কিভাবে করবে সেটাও বলে দেবো। ধরে নাও এই যে তিনটা অংশে ভাগ করছে, তো তাহলে প্রথম অংশ একটা, একটা হচ্ছে ফার্স্ট, একটা হচ্ছে সেকেন্ড, আর একটা হচ্ছে থার্ড। কি বলেছে, প্রথম অংশের অর্ধেক অর্থাৎ ফার্স্টকে দুই দিয়ে ভাগ করে যেটা পাচ্ছি সেটা ধরো এক্স পেলাম আমি, দ্বিতীয় অংশের এক তৃতীয়াংশ এবং চতুর্থ তৃতীয় অংশের এক ষষ্ঠাংশ সব সমান, অর্থাৎ এর ওয়ান বাই টু হচ্ছে এটা, সেকেন্ড বাই থ্রি হচ্ছে এটা এক্স, আর থার্ড বাই সিক্স এটা হচ্ছে এক্স, তবেই তো সমান হবে। তাহলে যদি এক্স হয় এর অর্ধেক, তাহলে ফার্স্টটা কত হচ্ছে টু এক্স, কারণ এটা দুই দিয়ে ভাগ হয়েছিল। দ্বিতীয়টা হচ্ছে কত থ্রি এক্স, তাহলে প্লাস থ্রি এক্স। তৃতীয়টা কত হচ্ছে, এটা ছয় দিয়ে ভাগ হয়েছিল, থার্ড বাই সিক্স, তাহলে ছয় দিয়ে গুণ হবে প্লাস সিক্স এক্স, মোট হচ্ছে আঠারোশো সত্তর। তাহলে ছয় আর তিনে নয় আর দুইয়ে এগারো এক্স সমান হচ্ছে আঠারোশো সত্তর, এক্স ইকুয়াল টু আঠারোশো সত্তর বাই এগারো। ভাগ করলে কত পাচ্ছি আমি, এগারো একে এগারো, সাত এগারো সাতাত্তর, একশো সত্তর। তাহলে এক্স পেয়ে গেলাম আমি একশো সত্তর। তাহলে ফার্স্ট কত ছিল দুগুণ, মানে হচ্ছে একশো সত্তর ইন্টু দুই, মানে হচ্ছে তিনশো চল্লিশ। দ্বিতীয় হচ্ছে তিন গুণ, মানে একশো সত্তর ইন্টু তিন, মানে তিন সতেরো একান্ন, পাঁচশো দশ। চতুর্থ তৃতীয়টা হচ্ছে কত ছয় গুণ, মানে একশো সত্তর একশো সতেরো ছয় হচ্ছে একশো দুই, মানে হচ্ছে হাজার কুড়ি। তাহলে এইটা হচ্ছে আমাদের আনসার, তিনশো চল্লিশ পাঁচশো দশ হাজার কুড়ি, অপশন নাম্বার এতে রয়েছে। তো এটা হচ্ছে মেথড। এবার তুমি দেখো এটাকে মেথডে না করে অপশন টেস্টের মধ্যেও করে দিতে পারবে। প্রথমেরটার অর্ধেক করো, অর্থাৎ তিনশো চল্লিশ রয়েছে তার অর্ধেক দেখো একশো সত্তর পাবে। দ্বিতীয়টার এক তৃতীয়াংশ করো, সেটাও দেখো একশো সত্তর পাচ্ছ। তৃতীয়টার এক ষষ্ঠাংশ করো, সেটাতেও দেখো একশো সত্তর পাচ্ছ। যেটাতেই মিলে যাবে সেটাই হচ্ছে উত্তর। এর এখানে দেখো এক ষষ্ঠাংশ হাফ করে দিলে কত পাচ্ছি আমি এখানে তিনশো ষাট থেকে হাফ যদি করি একশো তিরিশ, সরি সরি একশো আশি। এখানে পাঁচশো দশ, যেটা আমি এক তৃতীয়াংশ করলে পাচ্ছি একশো সত্তর, দেখো মিললো, তার মানে এটা হবে না। দ্বিতীয় ক্ষেত্রে দেখো এটা তিনশো চল্লিশকে অর্ধেক করো, তাহলে পাচ্ছি আমি একশো সত্তর। এটাকে যদি অর্ধেক করি তাহলে পাচ্ছি আমি দুশো পঁয়তাল্লিশ, একই নয়, তাহলে এটাও হবে না। তৃতীয় ক্ষেত্রে এটা হচ্ছে একশো আশি, এটাকে তিন ভাগ করলে, সরি দ্বিতীয়টাকে তিন ভাগ করলে, তিন ভাগ করলে কত আসছে দেখো চার নয়, তিন দিয়ে তো ভাগই যাবে না এটা। তারপরে রয়েছে এটাও, এটাও তাই তিন দিয়ে ভাগই যাচ্ছে না, তার মানে এগুলো তো অপশন হতে পারে না। তো অপশন নাম্বার এ যেটাই হচ্ছে উত্তর। নেক্সট অঙ্ক রয়েছে three x square plus a x plus seven যদি এক্স মাইনাস ওয়ান দ্বারা সম্পূর্ণরূপে বিভাজ্য হয় তাহলে এর মান হলো কত? দেখো এই অঙ্ক তুমি আগেও একটা পেয়েছো, আবার কালকের যারা এনটিপিসি সিবিটি ওয়ানের ক্লাস নাম্বার ফোর দেখেছে সেখানে দেখবে প্রথমেই অঙ্কটা করানো হয়েছিল একটা এক্সট্রা অঙ্ক যেটা কমেন্টে এসেছিল, তো সেটাতে একটা ভাগশেষ ছিল জাস্ট, তো সেই জন্য ওটার মেথড একটু ফারাক ছিল, বাকি একই অঙ্ক। তো দেখো এটা হচ্ছে একটা বহুপদী সংখ্যামালা, তো এটা যদি কোনো এক্স মাইনাস ওয়ান দ্বারা বিভাজ্য হয়, মানে এক্স মাইনাস ওয়ান হচ্ছে এটির একটি বীজ, তাহলে বীজ যদি হয়ে থাকে তাহলে আমি লিখতে পারি যে x minus one equal to হবে zero. X minus one equal to যদি জিরো হয় তাহলে এক্স ইকুয়াল টু পাচ্ছি আমি ওয়ান। এবার সেই ওয়ানের ভ্যালুটা আমি এখানে three x square plus a x plus seven equal to zero এখানে আমি বসাতে পারি, ঠিক আছে। বসিয়ে যদি দিই তাহলে পাচ্ছি three into one square plus a into one plus seven equal to zero. তাহলে এখান থেকে পাচ্ছি তিন, এখান থেকে পাচ্ছি a plus seven equal to zero বা a plus ten equal to zero বা a equal to minus ten, option number C. Next অঙ্ক, একটি ট্যাঙ্ক যথাক্রমে পাঁচ ঘন্টা এবং ছ ঘন্টায় দুটি কল এ এবং বি দ্বারা ভর্তি করা যেতে পারে। ভর্তি ট্যাঙ্কটি একটি তৃতীয় কল দ্বারা দশ ঘন্টায় খালি করা যেতে পারে। যদি সব কলগুলো একসাথে খুলে দেওয়া হয় বা চালু করা হয় তাহলে খালি ট্যাঙ্কটি পুরোপুরি ভরতে কতটা সময় নেবে? অর্থাৎ এখানে তিনটি ট্যাঙ্কের কথা বলেছে, যে একটা রয়েছে এ ট্যাঙ্ক, যে কি করছে ট্যাঙ্কটিকে ভর্তি করছে কত ঘন্টায়, পাঁচ ঘন্টায় এ ভর্তি করছে, তাই প্লাস। বি আর একটি নল যেও ভর্তি করছে, সময় নিচ্ছে ছ ঘন্টা, এও ভর্তি করছে প্লাস। কিন্তু অপর একটি তৃতীয় কল রয়েছে যার নাম আমি নেই এখানে দেওয়া, আমি ধরে নিলাম সি, সে কি করছে খালি করছে, কতক্ষণ সময় নিচ্ছে দশ। ওকে, তাহলে এই তিনটে লসাগু করে দাও, পাঁচ ছয় দশের তিরিশ, তিরিশ যদি হয় এ প্রতি ঘন্টায় ভরছে কত, পাঁচ দিয়ে ভাগ করে দাও তাহলে ছয় ইউনিট। বি প্রতি ঘন্টায় ভরছে কত, পাঁচ ইউনিট, আর সি প্রতি ঘন্টায় খালি করছে কত, তিন ইউনিট। তাহলে এরা করছে প্লাস, এ করছে খালি। তাহলে এক ঘন্টাতে যদি একসাথে তারা করে তাহলে এ আর বি তো ভর্তি করছে, মানে হচ্ছে প্লাস ছয় প্লাস পাঁচ, আর সি করছে মাইনাস তিন, তাহলে এক ঘন্টায় একসাথে তারা কতটা করবে এটা, তাহলে হচ্ছে এগারো মাইনাস তিন সমান আট ইউনিট ভর্তি হবে। মোট ক্যাপাসিটি কত ট্যাঙ্কটির, এখানে আমি লসাগু করেছিলাম তিরিশ পেয়েছিলাম, তাহলে সময় কত লাগবে তিরিশ বাই আট বা পনেরো বাই চার বা সরি তিন পূর্ণ তিন বাই চার ঘন্টা। কিন্তু এখানে তো দেখো অপশন সেরকম নেই, এখানে মিনিট আছে, তাহলে তিনের চার ঘন্টা যেটা সেটাকে মিনিট করতে হবে। কিভাবে মিনিট করব, তিনের চারকে মিনিট করতে গেলে ঘন্টাকে ষাট দিয়ে গুণ করতে হয়, ষাট দিয়ে করে দাও চার পনেরো ষাট, পনেরো তিনে পঁয়তাল্লিশ মিনিট। তাহলে বলতে পারি এখান থেকে সমান তিন ঘন্টা পঁয়তাল্লিশ মিনিট সময় লাগবে, অপশন নাম্বার সিতে রয়েছে।
পরবর্তী অঙ্ক, এক্স একশোটি প্রশ্নের উত্তর দেয় এবং তিনশো চল্লিশ নাম্বার পায়। যদি প্রতিটি সঠিক উত্তরের জন্য চার নম্বর যোগ হয় এবং প্রতিটি ভুল উত্তরের জন্য এক নম্বর বিয়োগ হয়, তাহলে এক্স দেওয়া সঠিক উত্তরের সংখ্যা কত? এটা আমাকে বার করতে হবে। মোট সংখ্যা প্রশ্নের হচ্ছে একশোটি। ধরো সে সঠিক উত্তর দিয়েছে, সঠিক উত্তর দিয়েছে, এগুলো লেখার প্রয়োজন হচ্ছে না, এখানে শুধু বোঝানোর জন্য আমি লিখছি, তোমাদের পরীক্ষার সময় একটু লিখতে হবে না, যত সংক্ষেপে পারো। উত্তর দিয়েছে এটি কোশ্চেনের, তাহলে ভুল দিয়েছে কটি? মোট তো একশোটি, তাহলে একশো মাইনাস এটি কোশ্চেনের। এবার সঠিক উত্তরের জন্য পেয়েছে চার নাম্বার, মানে পেয়েছে প্রত্যেকটিতে চার করে, মোট পেয়েছে এ ইন্টু চার, তার সাথে প্লাস প্রতিটা ভুলের জন্য পেয়েছে এক নাম্বার বিয়োগ হয়েছে, তাহলে ভুল হচ্ছে মাইনাস ওয়ান ইন্টু একশো মাইনাস এ। এখান থেকে পাচ্ছি ফোর এ, এখানে প্লাসে মাইনাসে মাইনাস হয়ে যাবে, দিয়ে মাইনাস একশো, আর এখানে পাচ্ছি প্লাস এ, যার মোট নাম্বার সে কত পেয়েছিল তিনশো চল্লিশ, তাহলে এখানে সমান সেটা হচ্ছে তিনশো চল্লিশ, সমান এর সাথে তিনশো চল্লিশ। তাহলে সেখান থেকে আমি কত পাচ্ছি ফোর এ প্লাস এ হয়ে যাবে, নিয়ে হয়ে যাবে ফাইভ এ ইকুয়াল টু তিনশো চল্লিশ, এই একশোটা এদিকে চলে এসে যোগ হয়ে যাবে, মানে হচ্ছে চারশো চল্লিশ। তাহলে এ সমান হচ্ছে চারশো চল্লিশ বাই পাঁচ, পাঁচ দিয়ে ভাগ করলে পাঁচ আটে চল্লিশ, পাঁচ আটে চল্লিশ, অষ্টআশি। তাহলে এ কি ধরেছিলাম আমি, সঠিক উত্তর দিয়েছে, আমাকে উত্তর চেয়েছে সঠিক উত্তরের, তাহলে সেটা সংখ্যা হচ্ছে অষ্টআশিটি, অপশন নাম্বার ডি। নেক্সট অঙ্ক রয়েছে কি, যদি এক্স ধনাত্মক হয় এবং x by root under root two forty three equal to under root two one eight seven by x হয়, তাহলে এক্স এর মান কত? এখান থেকে আমি কোনাকুনি গুণ করে এটা লিখতে পারি x square equal to two forty three into two one eight seven. তো এটাকে আমি পুরোটাই ভরে নিতে পারি two forty three into two one eight seven. এবার টু ফর্টি থ্রিটাকে যদি আমি ভাঙি তাহলে আমি পাচ্ছি দেখো কি কি, যদি এটাকে আমি উৎপাদকে বিশ্লেষণ করি তাহলে আমি এখান থেকে পাবো পূর্ণবর্গ সংখ্যা দিয়ে ভাঙার চেষ্টা করবো, অর্থাৎ নয় ষোলো এসব দিয়ে, তো এটা তিন দিয়ে যেহেতু ভাগ যায় নয় দিয়ে যাবে, নয় দুয়ে আট, নয় দিয়ে তো যাবেই, তাহলে কত আসছে দেখো নয় একাশি দিয়েও যাবে, একাশিকে তিন, তাহলে নয় ইন্টু নয় ইন্টু তিন করতে পারি। আর এখানে একুশশো সাতাশি যেটা রয়েছে সেটাকেও তিন দিয়ে ভাগ যাবে, তিন দিয়ে গেলে কত যাবে, তিন সাতে একুশ, আর এখানে তিন দুই মানে ছয়, তাহলে থাকছে সাতাত্তর, সাতশো উনত্রিশ, সাতশো উনত্রিশ জানি সাতাশের বর্গমূল, তাহলে সাতাশ ইন্টু সাতাশ, এটা তুমি রাফে করে নিতে পারো এইভাবে। তাহলে এখানে দেখো এই প্রত্যেকটা দুটো দুটোতে পেয়ে গেছি আমি, সেই দুটো থেকে একটা করে নিয়ে নেব, সমান হচ্ছে নয় গুণিত তিন গুণিত সাতাশ, যেটা হচ্ছে কি এক্স স্কোয়ারের ভ্যালু। তাহলে এক্স এর ভ্যালু কি হবে, আবার এটার রুট যাবে nine into three into twenty সেভেনটাকে আমি আবার এখানে নাইন ইন্টু থ্রিতে ভেঙে দেবো। তাহলে এখানে আবার দুটো নয় থেকে একটা নয়, একটা তিন, দুটো তিন থেকে একটা তিন পাবো, যেটা থেকে আমি পাচ্ছি nine into three equal to twenty seven. Option number A হচ্ছে এটির সঠিক উত্তর, x equal to twenty seven. তো এই হচ্ছে প্রথম তেরোটি অঙ্ক বারোই নভেম্বর টু থাউজেন্ড এইটিনের সেকেন্ড শিফটের অঙ্কগুলি মোটেও সহজ, কঠিন নয়, সহজ নয় বলছি, মোটেও কঠিন নয়। আর যতই তোমরা প্র্যাকটিস করতে করতে যাবে, আগের ক্লাসগুলো দেখে থাকবে, ততই তোমাদের সহজ মনে হবে, রিপিট মনে হবে। কারণ তোমরা দেখতেই পারছো যে নল চৌবাচ্চা থেকে এই ধরনের অঙ্কগুলো থেকে কাজ সময় কার্য থেকে প্রায় অঙ্কই কিন্তু সেই রিপিটই আসছে, অঙ্ক বদলে বদলে জাস্ট। তো সেক্ষেত্রে ভালোভাবে প্র্যাকটিস করলে তোমাদের এবার চেনা পরিচিতিই লাগবে সব, কোনো অঙ্কটাই দেখতে পাবে না যেটা একদম অচেনা, কখনোই করোনি সেরকম মনেই হবে না। তো যাই হোক, যদি তোমাদের কোনো সমস্যা থাকে বুঝতে তাহলে তোমরা অবশ্যই কমেন্ট করবে, যদি তোমাদের কোনো অঙ্ক থেকে থাকে সেটাও কমেন্ট জানাতে পারো। আর যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটি লাইক করবে, বন্ধুদের সাথে শেয়ার অবশ্যই করে দেবে, এবং যারা যারা চ্যানেলটি নতুন রয়েছে তারা চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রেখে বেল আইকনটি প্রেস করে দেবে, যাতে ভবিষ্যৎ ভিডিওর নোটিফিকেশন সকলের আগে পেয়ে যায়। Thank you for watching.